বন্ধুরা, চলে এসেছি গল্পের আসরে। আমি সুপ্রীতি। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আবার কয়েকদিন পর দেখা হচ্ছে। আজকের বিষয় picnic. সামনে তো শীতকাল চলে এসেছে, এখন চারিদিকে শুধু picnic আর picnic. তা এই picnic সম্বন্ধেই আজকে কিছু জানি। picnic শব্দটি বাংলায় বনভোজন, চড়িভাতি, চড়ুইভাতি, পৌষালী ইত্যাদি নানা নামে ডাকা হয়। তবে বাংলায় প্রতিটি শব্দের ব্যঞ্জনা ভিন্ন ভিন্ন। বনভোজনের আক্ষরিক মানে কিন্তু বনে ভোজন। আবার রবীন্দ্রনাথের চড়িভাতি কবিতায় পাওয়া যায়, একটি দিনের মুছল স্মৃতি ঘুচল চড়িভাতি, পোড়া কাঠের ছাই পড়ে রয় নামে আধার রাতি। এই চড়িভাতি বা চড়ুইভাতি আবার বনভোজন হয়ে যাচ্ছে কবি গোলাম মোস্তাফার কবিতায়। কেউ বা বসে হলদি বাটে, কেউ বা রাঁধে ভাত, কেউ বা বলে ধুত্তরি ছাই পুড়েই গেল হাত। আমাদের দেশে চড়ুইভাতি কবে শুরু হয়েছে তার কোনো ইতিহাস পাওয়া যায় না। পরম্পরা এবং পুরাণ থেকে কিছু তথ্য পাওয়া যায়, তবে সেসবের ঐতিহাসিক ভিত্তি বেশ দুর্বল। অনেকে মনে করেন ইংরেজরা ভারতে আসার পর থেকে যথার্থ অর্থে picnic বা বনভোজন শুরু হয়। কেউ কেউ বলেন picnic আসলে ফরাসিদের আবিষ্কার। টনি উইলসের বইতে সপ্তদশ শতকে পিকনিকের উল্লেখ পাওয়া যায়। ইংরেজি পিক শব্দ এসেছে কথ্য পেক শব্দ থেকে, যার অর্থ খুঁটে খাওয়া, আর নিকের মানে হচ্ছে মূল্যহীন বস্তু। পিকনিকের বাংলা তাই চড়ুই ভাতি। কিন্তু বনভোজন কেন? বন এখানে বাহির। ঘরের খেয়ে বহু লোক যেমন বনের মোষ যেমন তাড়ায়, এখানে সেই রকম বন শব্দের ব্যবহার। বাড়ির বাইরে গিয়ে খাওয়া দাওয়া, তবে তা রেস্তোরাঁয় হলে চলবে না। ইউরোপে সাধারণত picnic হয় গ্রীষ্মকালে, প্রচণ্ড ঠান্ডায় picnic হয় না। আমাদের ভারতীয় উপমহাদেশে বাংলায় বললে আরও যথার্থ হয় বনভোজন বা চড়িভাতি হয় শীতকালে। উপমহাদেশের গরমে বাইরে বেরিয়ে picnic করা বেশ অসুবিধাজনক। নদীর পাড়ে কিংবা কোনো উদ্যানে এই বনভোজন হয়। আর সেই picnic যদি জলাশয় বা হ্রদ, পর্বত, উদ্যান এই তিনের মিশেল অধিকরণে হয়, তাহলে তো আর কথাই নেই। এমনই পিকনিকের একটি উদাহরণ পাওয়া যায় মহাভারতে। স্থান রৈবতক। গুজরাটে জুনাগড় শহরের আদমা। স্থান রৈবতক।
গুজরাটে জুনাগড় শহরের আধ মাইল পূর্বে প্রাচীন সুদর্শন হ্রদের তীরে পৌরাণিক রৈবতক। কাশিরাম দাস লিখেছেন, রৈবতক যত গিরি গিরিমুনিশীল, কামগিরি খণ্ডগিরি গিরিরাজ নীল। এহেন গিরি সমাকীর্ণ অরণ্য ও হ্রদের কাছাকাছি picnic হচ্ছে। এই পর্বটি ছিল সে সময় অনর্ত রাজবংশের অধীনে। সেখানে বাস করেন দেবতারা। দ্বারকার মানুষ সেখানে নিয়মিত আসেন এবং উৎসব আনন্দ করেন। তারা ধর্মীয় আচার হিসাবেই বনভোজনও করে থাকেন। এই রৈবতক পর্বত এখনকার গিরনার পাহাড়। এখানে কৃষ্ণ তার অগণিত স্ত্রীদের সঙ্গে বনভোজন করতেন। ভবিষ্য পুরাণ, স্কন্দ পুরাণ, বরাহ পুরাণ অনুসারে ভগবান শ্রীকৃষ্ণের পত্নীরা এই স্থানে কৃষ্ণপুত্র সাম্যের প্রতি অনুরক্ত হন। হ্রদে স্নান, পাহাড়ে পানভোজন ইত্যাদির মধ্যেই একজন কৃষ্ণপত্নী, তার নাম নন্দিনী। তিনি সাম্যের পত্নী লক্ষণার মতো বেশভূষা ধারণ করে সাম্যের সামনে এলেন। লক্ষণা আবার দুর্যোধনের কন্যা। নন্দিনী লক্ষণার মতো সেজেগুজে ছদ্মবেশে শাম্বকে আলিঙ্গন করলেন। বনভোজনের আনন্দ আর নিছক আনন্দ থাকল না। সেই খবর ঢেঁকি চড়ে চলে এলো ভগবান কৃষ্ণের কাছে। কে নিয়ে এলেন? সেই বীণাবাদক নারদ। মহাভারত অনুযায়ী এই সংবাদ শুনে কৃষ্ণ নিজের পুত্রকে কুষ্ঠরোগের অভিশাপ দিলেন আর তরুণী পত্নীদের বললেন, স্বামীর মৃত্যুর পর তারা দস্যুদের দ্বারা লাঞ্ছিত হবেন। সূর্যের উপাসনা করে দুর্যোধনের জামাইয়ের রোগ সেরেছিল, এদের লাঞ্ছনা মুক্তি ঘটেনি। চড়ুই ভাতির এমন করুণ পরিণতি নিশ্চয়ই কাম্য হতে পারে না। ঊনবিংশ শতকের বাংলা অভিধানসমূহে কিন্তু বনভোজন বা চড়ুইভাতির উল্লেখ নেই। বিংশ শতকের শুরুতে সুবল মিত্র তার অভিধানে দুটি শব্দকেই স্থান দিয়েছিলেন। জ্ঞানেন্দ্রমোহন বা হরিচরণের অভিধান শব্দ দুটিকে পাওয়া যাচ্ছে বটে, কিন্তু তাদের অর্থ দুটি ডিকশনারিতেই picnic বলা হয়েছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শব্দ সংগ্রহ নামক সংকলনে চড়ুইভাতি শব্দটি পাওয়া যাচ্ছে, কিন্তু বনভোজন শব্দটি সেখানে অনুপস্থিত। নগেন্দ্রনাথ বসুর অভিমত হল, বনভোজন আমাদের দেশে ধর্মীয় আচার হিসেবেই প্রচলিত। মুসলমানের ওলা বিবি হলেও হিন্দুর ওলাই চণ্ডী। ওলা বিবির আগমন ভালো কথা নয়। তিনি জনপদে প্রবেশ করলে কলেরা ওলা ওঠা হবেই। যে কোনো প্রকার মহামারীর জননী তিনি।
তাই তাকে পুজো দিয়ে দূরে দূরে রাখতে হয়। ওলা বিবি কোথাও বনবিবিকে খাবারের অগ্রভাগ উৎসর্গ করে গ্রামের লোক খাদ্য গ্রহণ করতেন। আজ থেকে 30-40 বছর আগে অবধি বাগানে কিংবা পুকুরের ধারে ওলা বিবিকে অর্চনা করে গোটা গ্রামের লোক বনভোজন সারতেন। এক থালা খেয়ে এবং এক থালা বাড়ি নিয়ে এসে সেই উদযাপন শেষ হতো। খাবার নয়, তা ছিল প্রসাদ। সাধারণত পৌষ মাসে ধান ওঠার পর এই picnic হতো। সেই জন্য গ্রামেগঞ্জে পিকনিকের অন্য নাম পৌষালী, পুষালি, পোষালি। নবাব মহারাজাদের picnic অবশ্য অন্য ধাঁচের ছিল। কলকাতার গার্ডেন রিচ অঞ্চলে জোরদার বনভোজন হতো। আবার picnic গার্ডেন কিংবা দমদমের পিকনিকও সুবিদিত। 1902 সালে রবীন্দ্রনাথ লিখেছেন, দমদমের বাগানে চড়ুইভাতি করা আসা যাক। গার্ডেন রিচ আরও নির্দিষ্ট করে বললে, মেটিয়াবুরুজে একটা সময় বাঙালি বাবুরা picnic করতে যেতেন। এই অঞ্চল ছিল অভিজাতদের বাগান বাড়িতে পূর্ণ। গভর্নর জেনারেল বা বড়লাটের বাগান বাড়ি থেকে বর্ধমানের ক্ষত্র রাজা মহাতাব চাঁদের প্রমোদ উদ্যান ছিল এই অঞ্চলে। পরে অবশ্য সেসবের পরিবর্তন হতে থাকে। যে বছর ওয়াজিদ আলী শাহ ইন্তিকাল করলেন, তারপর থেকে এই তল্লাটে ফিস্টের আয়োজন দ্রুত বৃদ্ধি পেতে লাগল। অভিজাত বাঙালি বাবু, গোরা সাহেব আর কিছু নাবিক মিলে সেই সব picnic শেষমেশ মচ্ছবের আকার ধারণ করত। মদ, মাংস আর মেয়ে মানুষের নিয়ে গঙ্গার ধারে বাগান বাড়িতে চলত সারা দিন ধরে হুল্লোড়। কখনো গজল, কখনো বা ইউরোপীয় সঙ্গীত সেই আসরে। এছাড়া শোভাবাজার রাজবাড়িতেও বসত আসর। তাকে অবশ্য picnic না বলে গ্র্যান্ড ফিস্ট বলাই সঙ্গত। মেটিয়াবুরুজে ওয়াজিদ আলী শাহের মৃত্যুকে কেন্দ্র করে যেমন picnic উৎসব চালু হলো, তার ঠিক 100 বছরেরও বেশি আগে পলাশির যুদ্ধে বাংলার নবাব সিরাজের পতন ও তার মৃত্যুকে কেন্দ্র করে শোভাবাজারে আরম্ভ হয়েছিল ইংরেজ সাহেব ও ব্রিটিশ রাজভক্ত বাঙালি বাবুদের picnic. মেনু হিসাবে গরু, শুয়োর, মদ্য কিছুই বাদ থাকতো না। তবে ছোটোবেলায় গ্রামে গঞ্জে যেসব বাচ্চারা অথচ ছোট, মানে 10 বছর বয়সী যারা, তারা বাড়ি থেকে চাল, ডাল, ডিম, আলু, মশলা নিয়ে আসতো। পাঁচ বাড়ির ডাল, চাল ও বাসনকোসন নিয়ে কাঁচা হাতে রান্না হতো। তাতে স্বাদ কী হতো বোঝাই যাচ্ছে, কিন্তু রান্নার এবং বড় হওয়ার আনন্দ খাবারের স্বাদকে ছাপিয়ে যেত।
একই চিত্র আমরা আমেরিকায় দেখতে পাই। সেখানে এই পিকনিককে বলা হচ্ছে পটলাক। নিজেরা নিজেরা খাবার এনে ভাগাভাগি করে পার্কে বসে খাওয়া হয়। বনভোজন বা পিকনিকের সঙ্গে ধর্মীয় আচারের যেমন যোগ আছে, তেমনি যুদ্ধ বিপ্লবের সঙ্গে তার সংযোগ নেহাত কম নেই। ফরাসি বিপ্লবের পর জাতীয় উদ্যানগুলি সাধারণত জনগণের পিকনিকের জন্য প্রথম খুলে দেওয়া হয়। ঊনবিংশ শতকে দেখতে পাই লন্ডনের অভিজাতরা মিলে পিকনিক সোসাইটি তৈরি করছেন। পিকনিক ভালো, কিন্তু একটানা কতদিন চলে? চলতেই পারে সেটা যদি হয় মানব জন্ম। একজন দার্শনিকের পর্ণকুটিরে গিয়েছিলেন কয়েকজন মানুষ, যারা সেই অঞ্চলে পিকনিক করতে গিয়েছিলেন। আগ্রহের বশে দার্শনিকের ঘরে গিয়ে তারা অবাক, দেখেন সামান্য একটা জলের কুঁজো, শতরঞ্চি আর সামান্য কিছু বাসন কোসন সেই আবাসে। এত অল্প জিনিস নিয়ে চলে কি করে আপনার? এমন প্রশ্নের জবাবে সেই চিন্তাবিদ বলেন, আপনাদের কাছেও তো স্বল্প জিনিসপত্র। তারা জানালেন যে তারা তো পিকনিকে এসেছেন, আবার ফিরে যাবেন। দার্শনিক চটজলদি বলে উঠলেন, তিনিও পিকনিকে এসেছেন, একদিন ফিরে যাবেন মহাকালের কাছে। আজকের নিবেদন এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো দিন। তবে চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর চ্যানেলের অন্য ভিডিও দেখতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।